নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখানে দেখুন একটা পাতিলেবু গাছ আছে। এই গাছটা আমি বহুদিন আগেই নার্সারি থেকে এনে এই ছোট্ট সিমেন্টের পটের মধ্যে রেখে দিয়েছিলাম। বেশ কিছুদিন যাবৎ গাছটাতে কোনো সার দেওয়া হয়নি, তো গাছটার এখন এই পরিস্থিতি, একটা লেবু অলরেডি গাছে আছে। তো এখন কি করা যায়, চলুন এই গাছটা কীভাবে পরিচর্যা করব আপনাদের দেখায়। প্রথমেই যদি আপনাদের বাড়ি এরকম গাছ থেকে থাকে, আর এই বর্ষাকালে লেবু গাছের অনেক ডালই শুকিয়ে যায়, এই শুকনো ডালগুলোকে আপনাদের আগে ভালো করে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো চলুন শুকনো ডালগুলোকে আস্তে আস্তে কেটে দিই। একদম গোড়ার থেকে যেখান যেখান দিয়ে দরকার পুরো গাছগুলোকে কেটে দেবেন, ডালগুলোকে। প্রত্যেকটা ডাল এইভাবে একটা কাটারের সাহায্যে অবশ্যই কাটবেন, কারণ হাত দিয়ে ভাঙতে গেলে হয়তো ডালটার থেকে ছালটা বেরিয়ে যেতে পারে, এতে গাছের ক্ষতি হতে পারে। তো এই ছিল মোটামুটি কাটলাম। এই যে লেবুটা আছে এটাকে আমি কেটে দেবো, এটা এখন রাখবো না, যেহেতু আমি এখন গাছটাকে বড় করব। এইবার আমাদের যেটা করতে হবে, এই গাছের গোড়ায় দেখুন বেশ কিছু আগাছা তৈরি হয়েছে। আপনাদের ছাদ বাগানেও দেখবেন যদি থাকে, এগুলো কিন্তু এইভাবে আমাদের তুলে দিতে হবে। এই বর্ষার সময়টা যেহেতু খুব একটা মাটি খোঁড়া হয় না, সেই কারণে এই জাতীয় আগাছা হয়ে থাকে। এগুলোকে ভালোভাবে আমরা এইভাবে আস্তে আস্তে করে তুলে বাদ দিয়ে দেব। এবার আমরা যেটা করব, এই গাছে সার প্রয়োগ করব। তো চলুন কি সার দিয়ে আপনাদের দেখাই। তো এখানে দেখুন আমরা সার নিয়ে চলে এসেছি। এই সারটাই আমরা এখন গাছে প্রয়োগ করব। এখানে কি কি আছে আপনাদের একটু বলে দিই। এই যে কালো দানাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট। এটা আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন। এর মধ্যে মাইক্রো যে নিউট্রিয়েন্টস রয়েছে, জিঙ্ক, ক্যালসিয়াম, সালফার, পটাশিয়াম সব রয়েছে। এর এইটা এখানে আমি ব্যবহার করছি সালফেট অফ পটাশ, SOP, সাদা পটাশ। এটা আপনারা এর পরিবর্তে MOP অর্থাৎ লাল পটাশও নিতে পারেন। এখানে যে চিনির দানার মতো দানা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউরিয়া। আমি এটা নিয়েছি খুবই সামান্য। আর এটা যে সাদা রঙের যে পাউডার দেখতে পাচ্ছেন, একটু ঘিয়ে ঘিয়ে কালারের, অ্যাশ কালারের, এইটা হচ্ছে সুপার ফসফেট। এই চারটে সংমিশ্রণে আমরা একটা খাবার তৈরি করব এবং এই গাছের ক্ষেত্রে 2 চামচ মাত্র ব্যবহার করব। বলে রাখি, এই ক্ষেত্রে আপনারা মোটামুটিভাবে 40% নেবেন এই জৈব যে সিউইড এক্সট্রাক্ট, এটা মোটামুটিভাবে 20% নেবেন এইটা, অর্থাৎ এসওপি। এই হলো আপনাদের 60%। 35% আপনারা নেবেন বা 30% নেবেন আপনারা সুপার ফসফেট, আর সামান্য মাত্রায় 1 চামচ অর্থাৎ 5%-এরও নিতে পারেন বা তারও কম ইউরিয়া। এর মধ্যে nitrogen, phosphorus, potassium, sulphur, magnesium, iron, zinc সব রকমের খাবার, কপার রয়েছে। তো এইটা আমরা ভালো করে মিশিয়ে এবার এই গাছে প্রয়োগ করব। চলুন দেখা যাক। মেশানোর সময় অবশ্যই খুব ভালোভাবে এটাকে আপনারা মিশিয়ে নেবেন। চলুন আমি আপনাদের মিশিয়ে দেখা। এবার দেখুন এটা কিন্তু মেশানো অলরেডি হয়ে গেছে। এখন আমরা এটা গাছে প্রয়োগ করব। চলুন এই চামচের মোটামুটিভাবে 1 চামচ আগে আমরা নিই, নিয়ে এরকমভাবে সাইড দিয়ে হালকা হালকা মাত্রায় দিয়ে দেব। এক্ষেত্রে 2 চামচ আমরা নিচ্ছি না, একটু 2 চামচের থেকে একটু কমই নিচ্ছি, যেহেতু গাছটা ছোটো টবে দেওয়া এবং সাইজও গাছের তুলনামূলক ছোট দেওয়া হলো। এরপরে আপনারা এইভাবে মাটিটা চাইলে একটু খুঁড়ে দিতে পারেন। এক্ষেত্রে আপনারা যে কোনো খোঁড়ার জিনিস ব্যবহার করতে পারেন। আমি এখানে যেহেতু চামচটা দিয়ে সুবিধা হয় সেই কারণে এটা দিয়ে করে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এইভাবে সুন্দর করে গোড়াটাকে খুঁড়ে দিতে হবে। এতে কী হবে, সারটা দ্রুত খুব তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে যাবে এবং যেহেতু এখন বৃষ্টি হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা এই রেজাল্ট দেখতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন গাছের গোড়ার থেকে এই সারটা সরিয়ে দিতে, কারণ এর মধ্যে যেহেতু কিছুটা রাসায়নিক সার রয়েছে, সেই কারণে চেষ্টা করবেন গাছের গোড়ায় যেন সারটা কোনোভাবেই না লাগে, গোড়ার থেকে একটু দূরে দিয়ে দিতে। এবার আপনারা জল দিয়ে দিতে পারেন। তো এই অবস্থায় আপনারা এখন দেখে নিন, আমি মোটামুটি 1 মাস পর বা 15 দিন পরে আপনাদের এই গাছটারই আবার আপডেট দেবো, তখন আবার আমি খাবার দেখিয়ে দেবো এবং আপনাদের দেখাবো।